আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। রেসিপি হচ্ছে ছোট ছোট দেশি আলু দিয়ে একটা ভর্তা বানাবো। আর এখানে ছোট ছোট অনেকগুলো দেশি আলু নিয়েছি, আর হচ্ছে অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজ। তো এখন হচ্ছে আমি আলুগুলো খোলা দিতে বসিয়ে দিয়েছি। তো আলুগুলো গ্রামে হলে যেভাবে মাটির চুলায় পুড়িয়ে আলু ভর্তা বানানো হয় না, সেইভাবে আমি এইভাবে তাওয়াতে খোলা দিয়ে বানাবো পোড়া পোড়া করে। তো এখানে আলু বসিয়ে দিয়ে একটু পানি ছিটিয়ে দিয়েছি, তার উপরে একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একটা প্লেটের ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিয়েছি। তো আলুগুলো একটু নিচের দিক দিয়ে পোড়া পোড়া ভাব হয়েছে, তো ভাবলাম ওগুলো একটু নেড়ে চেড়ে দিই। তো একটু নেড়ে দিয়ে তারপর হচ্ছে এখানে কাঁচামরিচগুলো দিয়ে দেব। কাঁচামরিচ, আলু, পেঁয়াজ সবগুলো এভাবে খোলা দিয়ে তারপর ভর্তা বানাবো। জানি না কে কে এভাবে ভর্তা বানিয়ে খেয়েছো, যদি খেয়ে থাকো কমেন্ট করে জানিও। আর যদি না খেয়ে থাকো তাহলে এইভাবে ছোটো ছোটো দেশি আলু দিয়ে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। আমাদের গ্রামে এই আলুর ভর্তাটা যখন আলুর সিজন আসে তখন সবাই অনেক বেশি আর কি পছন্দ করে খায়। তো আমি এই আলুগুলো হচ্ছে গ্রাম থেকে নিয়ে আসছিলাম, শুধু এইভাবে ভর্তা খাওয়ার জন্যই নিয়ে আসছিলাম। আমার স্বামীর অনেক একটা আর কি পছন্দের খাবার হচ্ছে এইভাবে আলু ভর্তা। এখানে তো বড় বড় আলু পাওয়া যায়, কিন্তু এগুলো গ্রাম থেকে এত মেহনত করে নিয়ে আসার একটাই কারণ যে এগুলো এখানে পাওয়া যায় না। তো মরিচ দিয়ে তারপরে আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, দিয়ে আরও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তো একটু পর পর নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে সব দিক দিয়ে আলুগুলো ভালো করে সুন্দর করে সিদ্ধ হয় আর একটু পোড়া পোড়া ভাব থাকে তাই। তো এখানে নেড়ে ছেড়ে তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ। তো পেঁয়াজগুলো এভাবে দিয়ে পোড়া পোড়া ভাব করে নেব। এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এই ভর্তাতে হচ্ছে কোনো তেল ইউজ করব না আমি। পেঁয়াজ দিয়ে আমি আরও একবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো আপনাদেরকে একটু আমি ভালো করে দেখাচ্ছি, দেখতে কীরকম লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে তাই না? তো মরিচ, পেঁয়াজ, আলু সব কিছু একই সাথেই একটু পর পর দিয়ে করতেছি। প্রথমে আলুগুলো দিচ্ছিলাম, হচ্ছে আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, তো সবার ফার্স্টে আলু দিয়েছিলাম, পরে মরিচ দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ উপরে দিয়েছি যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়, আর কি বেশি পুড়ে না যায়, একটু আর কি পোড়া পোড়া করব, বেশি করব না। আর এভাবে আলু পেঁয়াজগুলো এভাবে না তাওয়াতে খোলা দিয়ে তারপর ভর্তা বানালে ভর্তা অনেক সময় থাকে আর কি, খারাপ হয় না। আর কাঁচা পেঁয়াজ দিয়ে করলে তাড়াতাড়ি আর কি খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, তাই এভাবেই করলে ভালো হয়, খেতে মজা লাগে। তো এই যে আমার আলু, পেঁয়াজ, মরিচ সবগুলো হয়ে গেছে ভালো করে সুন্দর করে। এখন এগুলো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। নিয়ে হচ্ছে এখন আমি কাঁচামরিচগুলো আলাদা করে নেব, কারণ কাঁচামরিচগুলো আলাদা ভালো করে ওগুলো কুটতে হবে, কুটে তারপর আলুর সাথে দেব। আর পেঁয়াজগুলো রয়ে গেছে, এই যে পেঁয়াজ আর আলু একসাথে ম্যাশ করে নেব। তো আমি একটা গ্লাসের মাঝে এগুলো কুটে নেব আর কি। তো আমার কাছে যে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুটার এরকম একটা আর কি ইয়ে কুটনির মতো আছে, তো আমি এটাতে করি না, আমার জানি না ভালো লাগে না। তো গ্লাসে আমার মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়, তো গ্লাস সামনে ছিল তাই গ্লাস দিয়ে করিয়ে নিচ্ছি। আর গ্লাস দিয়ে হচ্ছে আলুটাও ম্যাশ করব, তাই ভাবলাম একটাতে দুইটা কাজ হয়ে যাবে তাই। তো গ্লাসের ভিতরে কাঁচামরিচগুলো রয়ে গিয়েছে, এখনও বের করিনি। প্রথমে আলু ম্যাশ করে তারপর বের করব। তো আলু ম্যাশ করা হয়ে গেছে, এখন কাঁচামরিচগুলো বের করে নিচ্ছি। বের করে তারপর হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর হচ্ছে এই যে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর যে কোনো ভর্তা হচ্ছে হাত দিয়ে মেখে করলে খেতে অনেক মজা লাগে। আর যদি চামচ দিয়ে করা হয় তাহলে ওটা সেরকম ভালো টেস্ট আসে না আমার মনে হয় আর কি, জানি না কার কীরকম মনে হয়। তো এখানে আলু ভর্তাটা হয়ে গেছে, এখন একটা প্লেটে সার্ভ করে নেব। আর এই ভর্তা আমি যখন বানাই তখন আমি ভাত খাওয়ার আগেই একটু একটু করে শেষ করে ফেলি খেয়ে, আমার অনেক মজা লাগে। তো ভর্তাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি আপনাদের কাছে রেসিপিটা একটু ভালো লাগে তাহলে ভিডিওর সাথে একটা লাইক দিয়ে দেবো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার এভাবে ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে খেতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ সবাইকে।